সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসায়। আজকে একটা দেখো, প্রত্যেকদিন তো vlog নিয়ে আসি, তোমাদের vlog তো প্রত্যেকদিন ভালো লাগবে না। আজকে দেখো একটা রেসিপি নিয়ে এসেছি, বেশি মানে কোনো মানে নতুন কোনো রেসিপি নয়, তোমরা বাড়িতে সবাই বানাও। আজকে আমি বানাচ্ছি, আমি এমনি বানাই, আজকে বানাচ্ছি। দেখো আমার চার খাদি আলু না ওবেলা মানে সকালে সিদ্ধ করেছিলাম, বেশি হয়েছে, সেই আলুগুলো দিয়ে একটা ভাবি টিফিনের জন্য করে নেবো। সন্ধ্যাবেলা জল খাবারের ছেলে মেয়েটাও খাবে, আমরাও খেতে পারবো। দেখো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে গন্ধ পাতা কুচি, এখানে আদা কুচি নিয়েছি। আর এখানে দেখো কালো জিরে টিপে নিয়ে নিয়েছি একেবারে, এত লাগবে না, অল্প দেবো। এখানে হলুদ, এখানে নুন আর সাদা তেল, আর এখানে বেসন। এত বেসন লাগবে না, অল্প বেসনেই হয়ে যাবে। আর এইটা আমি আলুর বড়া মতো করব। আর তোমরা সবাই বাড়িতে বানাও আলুর বড়া, কিন্তু আমি আজকে কিভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তৈরি হয়েছি। আর চলো একটা তোমাদের জিনিস দেখো, আমি একটা কাজ করছি শাড়ির কাজ, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো আমার ছেলে, ছেলেকে লিখতে দিয়েছি স্কুলে, মানে ওর আন্টি পড়া দিয়েছে, না লিখে হাই দেখো, এই এই দিদির রং পড়ে যাবে দেখছো। আর এই দেখো আমার মেয়ে, মানু হাই করে দাও, হাই করে দাও।
হাই হাই।
আর এই দেখো আমার মেয়ে আঁকছে, মানে ড্রয়িং করছে। এটা আজকে করিয়েছে, এটা কবে করিয়েছে?
কি এটা কাল আগের সপ্তাহ, এটা রং
ও এ দেখো ড্রয়িং করছে। আর আজকে কি করিয়েছে?
আজকে।
ও এখনো রং করায়নি। এই দেখো আমার মেয়ে এঁকেছে, কেমন হয়েছে তোমরা জানিও আমার মেয়ের হাতের কাজ। এই দেখো এটা আগের সপ্তাহে করেছে। আমি আঁক মানে ড্রয়িং করে। আর এই দেখো একটা পেপার দেখে না এরকম সরস্বতী আঁকছে, আমি সেটা ইনস্টা আর ফেসবুকে ছেড়েছি। এই দেখো আর কাশিয়েছে, সে লেখা বাদ দিয়ে সে এখন খেলতে ব্যস্ত। আর এই দেখো এই কাজটা দিয়েছে, এই কাজটা করছি, পাথর বসানো কাজ। তোমাদের ওখানে কি এরকম কাজ হয় জানিও। দেখো এই বাটিতে করে আমি মাখবো। এখানে দেখো আমি আলুটা আগে একটু মেরে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি আলুটা, যাতে সুবিধা হয়, এরমভাবে মাখিয়ে নেব। আর আমার ভিডিও মানে রেসিপিটা আর আমার মানে ব্লগ সমেত যে রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো। তোমাদের লাইকের জন্য না আমি এগিয়ে যাই প্রতিনিয়ত, জানো তো। তোমরা লাইকটা দাও না, কমেন্ট করে বেরিয়ে যাও, খারাপ লাগে নিজেরই, জানো তো, নিজেরই খারাপ লাগে। দেখো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর এই ওয়েদারটা এমন না, সবার ছোট থেকে বড় সবারই শরীর খারাপ করছে, মানে সর্দি কাশি জ্বর আমাদের বাড়িতে তো সবারই হয়েছে প্রায়। এই ওয়েদারটা এত খারাপ, মানে জঘন্য, একদিন গরম একদিন ঠান্ডা, বুঝতে পারছো? এতে মানুষের শরীর খারাপ হয়।
আর আমার ভিডিও তোমরা, তোমাদের ভালোবাসা আমি মনি চ্যানেল করেছি, চ্যানেলটা মনি মানে মনিটাইজেশন করতে পেরে করতে পেরেছি। আর এই দেখো আদা কুচি নিচ্ছি। আর তোমাদের ভালোবাসায় যেন দশ ডলারও জমে যায় আর একশো ডলারও জমে যেন পাই, এত কষ্ট করছি, তোমরাও করো, তোমারও তোমাদেরও মানে হয়ে যাবে। যারা আমাদের ইউটিউব ফ্যামিলি আছো সবাইকে বলছি, আর যারা ইউটিউবের বাইরে আছো তাদের সবাইকে বলছি, প্লিজ আমার ভিডিওটা দেখো আর কেমন লাগলো কমেন্ট করে তোমরা জানিও। না কমেন্ট করে জানালে তো বুঝতে পারবো না। দেখো এবারে নুন হলুদ এতে সব দিয়ে দেবো পরিমাণ মতো। দেখো এতে আগে আমি বেসনটা দিচ্ছি, বেশি দেবো না, যেহেতু জল খাবার মানে টিফিনে খাওয়া হবে তো বেশি দেবো না। এখন সাড়ে ছটা বাজে। দেখো অল্প করে দিলাম। আর কাশছে দেখছো, আমার ছেলের কাশছে, এতটাই কাশি হচ্ছে কি বলবো। দেখো নুন দিচ্ছি, বেশি নুন ভাজাতে জানো বেশি নুন দিতে লাগে না, বেশি নুন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ও জল খা বাবারে, রাতের বেলা সিরাপটা খাওয়াবো, জলটা খা, ঠান্ডাটা প্রচুর লেগেছে।
এই এক ঢোক জল খা, এই তো জল, এই তো জল, একটু পরে খাবে, এই তো খাবারটা খেয়েছি।
মা এখন সিরাপটা খাওয়ানো যাবে? দেখো কালো জিরে দিচ্ছি,
ও থেকে একটু জল খা, এক ঢোক জল ও থেকে খা।
এবারে ওটা ভালো করে মিক্সড করে নেব। তোমরা চাইলে এতে লঙ্কা কুচি বা আলু সিদ্ধ, বেসন বলো, পেঁয়াজ বলো, আরও কোনো কিছু যা কিছু অ্যাড করার বেশি করেই করতে পারো। আমি অল্প অল্প করেছি, অল্প কিছু অ্যাড করেছি। আর লঙ্কাটা দিয়ে ঝাল দিইনি এই কারণে, বেশি ঝাল দিলে আমার ছেলে মেয়ে খেতে পারবে না। আমার ছেলেটা মেয়েটা ওরা ঝাল তো খায় না, বুঝতেই পারছো, ওই জন্য অল্প করে দিলাম। আর দেখছো এটা শুকনো শুকনো মাখা হয়েছে, এতে একটুখানি আমি জল দেবো। আলু সেদ্ধটা যেহেতু আমার কম হয়ে গেছে, বেসনটা আমার বেশি দেওয়া হয়ে গেছে, একটুখানি জল দেবো মাখা মাখা হওয়ার জন্য, বেশি দেবো না। তোমরা আলু সেদ্ধ যদি বেশি দাও না, জলটা তোমাদের পরিমাণ দিতে লাগবে না,
এদিকে চলে আয়, এখন চান করে কাজ করছি।
দিতে লাগবে না। আর আমার ছেলের কাশছে দেখছো, প্রচুর কাশছে, প্রচুর কাশছে। ওষুধটা পরে দেবো, এখন নয়। দেখো বেশি করবো না, অল্প করবো তো। আর একটু মাখা মাখা করলে না, আমার একদম শক্ত মাখা হয়ে গেছে, একটু নরম নরম মাখা হলে দেখবে ভালো হয় জিনিসটা। আর যে কোনো জিনিস দেখবে হাত দিয়ে মেখে যে সুখ, কোনো মানে চামচ বা হাতা টাতা দিয়ে খুন্তি দিয়ে না মাখা যায় না, আমি দেখেছি। দেখবে এরকম হাত দিয়ে যেমন মাখা যায়, তুমি কোনো কিছু তোমরা দেখবে চামচ বা খুন্তি দিয়ে মাখলে কি এরকম মাখা যাবে? নিশ্চয়ই মাখা যাবে না।
আর এইটা দেখো ভালোভাবে মিক্সড করে নিলাম। দেখো কড়াইটা আমি গরম করতে আগেই বসিয়ে দিয়েছিলাম, মাখার সময় তোমাদের দেখাইনি। দেখো আমি অল্প অল্প তেলেই দেখবে ভাজা হবে, বেশি তেলও লাগবে না, অল্প তেলে ভাজা হয়ে যাবে। আর কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা ভালো করে আমি গরম করে নেব যাতে না লেগে যায় আর না যাতে না জড়িয়ে যায়। আর বেশি গরম করবো না, বেশি গরম করলে না জড়িয়ে যায়, মানে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা হবে না, জানো তো। বেশি আমি গরম করবো না, হালকা গরম করবো। তোমরা সবাই জানো কড়াই গরম করে তেল দিলে না ভালো। আমি কড়াই গরম করে তেল দিলাম। আর আমাদের বাড়িতে সবাই কাশছে, আমার ছেলে মেয়ে মা সবাই কাশছে। প্লিজ আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। এত কষ্ট করে ভিডিও বানানো না প্রচুর কষ্ট হয়, তোমরা সবাই জানো যারা ভিডিও বানাও, ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয় জানো তো। সবাই ভাবে যে ভিডিও বানানো কি কিছুই না, না গো, ভিডিও বানাতে অনেকটাই কষ্ট লাগে। তোমার ফোনটা যতই তুমি ধরো, তোমার সংসারে কাজ ফেলে কিন্তু এগুলো করতে হয় জানো তো। আর এই রান্না করা, রান্না দেখো এমনি সময় তো যারা রান্নার ভিডিও দেয় তারা তো রোজ রোজ ভালো মন্দ রান্না করতে পারে না, শুধুমাত্র দেওয়ার জন্য ভিডিও ভালো মন্দ রান্না করে দেখায়, তাদের কিন্তু খরচা হয়, যতই পেট ভরুক খরচা তো হয়, খরচা করেই তারা দেখায়। আর ইউটিউবে নিয়ম মানে যে কোনো জায়গায় তুমি আগে খরচা করো, তারপর তুমি দেখবে সেখানে পাবে, ফল পাবে। কিন্তু আমাদের তো সেরকম সামর্থ্য নেই যে আমরা ভালো করে তোমার ভিডিও দেখাতে পারবো, ভালো খরচা করতে পারবো রোজ রোজ। তবে আমরা ভিডিও বলো, আমরা সাধারণ মানুষ, আমরা কিভাবে পারবো? সাধারণ মানুষদের তো মানে বেশি ভালো হাই হাই কোয়ালিটি করতেও পারবো না ভিডিও, বা রান্না করতে পারবো না। আমাদের সাধারণ রান্না, সাধারণ ঘরের বউ, সাধারণভাবেই সব কিছু দেখাবো আমরা। তোমাদের ভালো যাতে লাগে সেটাই চেষ্টা করি, কিন্তু কি করবো বলো, তোমাদের কিসে ভালো লাগে আমি তো বুঝতে পারবো না। হাতের তো যেমন পাঁচটা আঙুল সমান নয়, পাঁচটা মানুষও সমান নয়, কার কোনটাতে ভালো লাগে আমি তো বুঝতে পারবো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার আমারও একটু সাহায্য হয়। তোমরা সাবস্ক্রাইব না করলে আমার সাবস্ক্রাইবার বাড়বে না, আর তোমরা যদি না লাইক দাও, কমেন্ট করো, তাহলে আমি বুঝতেও পারবো না। এত কষ্ট করে ভিডিও বানানোই আমার বৃথা হয়ে যাবে। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে দিয়ে একদম লো ফ্লেমে আমি গ্যাসটা দিয়েছি। দেখো লো ফ্লেমে দিয়ে আমি কিন্তু ভেজে নেব, লো ফ্লেমে দিয়ে আমি কিন্তু ভেজে নেব। এই দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো অল্প তেলেই ভাজা হয়ে গেল। এবারে আর একবার দিয়ে দেবো ওরকমভাবে, তোমার সঙ্গে তারপরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে, দেখো মুচমুচেও হয়েছে আর অল্প তেলেও হয়ে যায় এইগুলো। আর এটা সবাই খেতে পারবে, যাদের সুগার আছে তারাও খেতে পারবে, কেননা আমার আলুটা সিদ্ধ করে জল ফেলাই ছিল, তোমরা দেখেছো। আর খেতেও কিন্তু ভালো হয়। আর এটা রুটি বা গরম ভাত, মানে আলু চোখার মতো, আর মুড়ি দিয়েও টিফিনে খাওয়া যায়। আর যদি আমার এই রেসিপিটা আর ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। হর হর মহাদেব। টাটা।